যেটা মিস্টার ওবায়দুল কাদের বলতেন, খেলা হবে, আমি বলি খেলা শেষ। ওনারা বুঝুন কিংবা না বুঝুন, খেলা আসলে শেষ। এবং একথা নিশ্চিত করে আজকে বলা যায় যে ক্ষমতাসীনরা বা ক্ষমতাসীন রাজনৈতিক দল শেষ খেলায়ও পরাজিত হয়েছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, সারা বছর একটা কথাই খালি বারবার শুনছি, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। এই খেলা হবে খ্যাত এমপি মন্ত্রীগুলো কোথায় আজকে? কোথায় আজকে শামীম ওসমান? কোথায় আজকে ওবায়দুল কাদের? কেউ আজকে শেখ হাসিনার বিপদের সময় পাশে নাই, সবাই তাকে ফেলে যার মতো বিচ্ছিন্নভাবে পালিয়ে গেছেন। তাদের নেত্রী একাই দেশে রয়ে গেছেন, যতটুকু খেলতেছেন শেখ হাসিনা একাই খেলতেছেন। তাদের সেই আর মানে সারা বছর তারা পাম্পটি মারছে যে প্রধানমন্ত্রী আপনার টেনশন নাই, আপনি আমাদের প্রিয় নেত্রী, খেলা হবে, সেই খেলা হবে খ্যাত এমপি মন্ত্রীগুলো এখন আর দেশে নাই, শেখ হাসিনার পাশে নাই, শেখ হাসিনা এখন একা। যাই এক দর্শক, কত কথা বলবো না। শেখ হাসিনার শেষ সময়টা কীরকম হতে পারে এবং শেষ সময়টা মানে কীরকম হবে আর কি, এই বিষয় নিয়ে আমরা একটি ভিডিও দেখে আসি, চলুন।
এখন আপনারা দেখবেন বোল পাল্টে ফেলছেন অনেকে, সুর স্বর পরিবর্তন হয়ে যাচ্ছে। যারা শত শত কোটি, হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছেন এই সরকারের আনুকূল্য পেয়ে, তারা এখন সুর বদলে ফেলছেন। গোটা দেশ উত্তপ্ত, এক অভূতপূর্ব পরিস্থিতি। ছাত্র জনতার এই জাগরণ bangladesh কখনো দেখেনি। যেটা মিস্টার ওবায়দুল কাদের বলতেন খেলা হবে, আমি বলি খেলা শেষ। ওনারা বুঝুন কিংবা না বুঝুন, খেলা আসলে শেষ। কঠিন সময় bangladesh পার করছে এবং একথা নিশ্চিত করে আজকে বলা যায় যে ক্ষমতাসীনরা বা ক্ষমতাসীন রাজনৈতিক দল শেষ খেলায়ও পরাজিত হয়েছে। আজকে যখন আমরা কথা বলছি, তার আগের দিন শনিবারে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে সরকার পক্ষের সমর্থকরা একটা ক্যাম্পেইন চালিয়েছিলেন যে তারা আজকে রাস্তায় থাকবেন, কেননা দলের দেওয়া কর্মসূচি ছিল সারা দেশে রাজপথে থাকবার কর্মসূচি এবং কাউকেই ছাড় দেয়া হবে না। কিন্তু নির্মম পরিহাস হচ্ছে তারা রাস্তায় দাঁড়াতেই পারেননি। যারা দাঁড়িয়েছেন তারা অস্ত্র হাতে দাঁড়িয়েছেন, পিস্তল হাতে দাঁড়িয়েছেন, লাঠি সোঁটা হাতে দাঁড়িয়েছেন, রামদা হাতে দাঁড়িয়েছেন। কিন্তু বহু আন্দোলনের নেতৃত্ব দেয়া, এমনকি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দেওয়া দলটি টানা 15-16 বছর ক্ষমতায় থাকতে থাকতে এতটাই জনবিচ্ছিন্ন হয়েছে যে তারা বুঝতেই পারে না যে জনগণের সামনে, জনগণের শক্তির সামনে দাঁড়ানো যায় না। পুলিশ তাদের সঙ্গে কোথাও কোথাও ছিল, অধিকাংশ ক্ষেত্রেই পুলিশের ভূমিকা ছিল নিষ্ক্রিয়। সেনাবাহিনী আগের দিন সেনাপ্রধানের ডাকা যে অফিসারদের সঙ্গে তার বৈঠক, আর সেখান থেকে মোটামুটি এরকম একটা বার্তা পাওয়া গেছে যে সেনাবাহিনী জনগণের সাথে থাকবে এবং তারা গুলি চালাবে না, এবং যেগুলো চালানো হয়েছে বা তাদের নাম ব্যবহার করে বা তাদের হয়ে যেগুলো করেছেন সেগুলোর তারা তদন্ত করবেন এবং সেগুলোর দায় তাদের নেই। আজকে দিনেও অনেক হতাহতের ঘটনা ঘটেছে, মূলত আন্দোলনকারীদের সঙ্গে, জনতার সঙ্গে, প্রধানত আওয়ামীলীগের পেটোয়া বাহিনী এবং কোথাও কোথাও পুলিশের। মাগুরায় প্রাণ গেছে, মুন্সিগঞ্জে প্রাণ গেছে, বহু হতাহতের ঘটনা ঘটেছে, কোথাও কোথাও গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, নানান স্থাপনাও পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। বিক্ষুব্ধ জনতা সেটা করেছে। আবারও সেই মোবাইল ইন্টারনেট বন্ধ, আবারও খানিকটা ফেসবুক, হোয়াটসঅ্যাপ নিয়ন্ত্রণ করবার চেষ্টা, এবং গোটা শহর, গোটা দেশ উত্তপ্ত, এক অভূতপূর্ব পরিস্থিতি। ছাত্র জনতার এই জাগরণ bangladesh কখনো দেখেনি। পৃথিবী তো বলা যেতে পারে এতদিন ধরে এটা মোটামুটিভাবে নজিরবিহীন বলা যেতে পারে। এবং নজিরবিহীন এই কারণে যে এই আন্দোলনে প্রধানত ছাত্ররা, শিশু, কিশোর, ছাত্রীরা এবং একটা সময় এসে তাদের স্বজনরা যুক্ত হয়েছে, সমাজের নানা পেশাজীবী মানুষ সেখানে যুক্ত হয়েছে, স্বজন ছাড়িয়ে পরিজন পর্যন্ত যুক্ত হয়েছে। ছাত্রদের প্রতি সহানুভূতি, তাদের প্রতি ভালোবাসা এবং 15 বছর ধরে যে অবস্থার বদল করা যাচ্ছিল না, সেটা বদল করবার ক্ষেত্রে ছাত্রদের যে অনন্য সাধারণ ভূমিকা, সেই জন্য গোটা bangladesh এর মানুষ তাদের কাছে কৃতজ্ঞ এবং তারা ভালোবাসার পাওয়া যোগ্য। এবং এই ভালোবাসা, এই সহমর্মিতা, এই সহানুভূতি গোটা বিশ্ব থেকে, শুধু বাংলা ভাষাভাষী মানুষই নয়, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে গণমাধ্যম কর্মীরা, সংবাদ মাধ্যমগুলো, লেখক, বুদ্ধিজীবী, সাংবাদিক, শিক্ষক, এমনকি রাজনীতিকরাও ছাত্রদের এই আন্দোলনের সমর্থনে কথা বলছেন। অন্যদিকে ক্ষমতাসীনরা, যাদের দাপটে গত কয়েক বছর এখানে টেকাই যায়নি, বিরোধী রাজনৈতিক দলগুলো তো পারেইনি, এবং তাদের যে খুব বেশি চেষ্টাও ছিল সেটাও লক্ষণীয় ছিল না। কারণ চেষ্টাটা থাকলে এই সাধারণ শিক্ষার্থীরা, যাদেরকে সরকারি ন্যারেটিভে কেবলমাত্র কোমলমতি বলে এক ধরনের তাচ্ছিল্য করবার প্রবণতা আছে, তারা যদি পারে, রাজনৈতিক দলগুলো কেন পারল না, সেটা একটা বড় প্রশ্ন। সেই প্রশ্ন নিয়ে আমরা ভবিষ্যতে হয়তো আলোচনা করতে পারবো, বিশ্লেষণ করতে পারবো। কিন্তু মূল কথা যেটা দেখা যাচ্ছে, লক্ষণ যেটা দেখা যাচ্ছে, যে ক্ষমতাসীনরা, তাদের তল্পি বাহকরা, এখন আপনারা দেখবেন বোল পাল্টে ফেলছেন অনেকে, সুর স্বর পরিবর্তন হয়ে যাচ্ছে। যারা শত শত কোটি, হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছেন এই সরকারের আনুকূল্য পেয়ে, তারা এখন সুর বদলে ফেলছেন। তারা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রোফাইলে বা বিভিন্ন পোস্টে কালোর বদলে লাল রং, যেটা এবারকার এই আন্দোলনের প্রতীক হয়ে দাঁড়িয়েছে, সেই রং ব্যবহার করছেন। অর্থাৎ রং অনেকে বদলে ফেলছেন। যে সাংবাদিকরা গত কয়েক বছর ধরে সরকারের সকল ন্যায্য অন্যায্য সকল কাজকে সমর্থন করেছেন, রাজনৈতিক অবস্থা নিয়ে কথা বলেছেন, তারা সুর বদলে ফেলছেন। সাংবাদিকরা তো বটেই, শিল্পী সাহিত্যিকরাও সুর বদলাতে শুরু করেছেন। সুর বদলাচ্ছেন, এটা ভালো কথা, আন্দোলনকে সেটা আপাত শক্তিশালী করছে। কিন্তু কথা ঠিক যে ফ্রাঙ্কেনস্টাইন তৈরি করা হয়েছে সমাজের বিভিন্ন ক্ষেত্রে, সেই ফ্রাঙ্কেনস্টাইন তৈরি করবার ক্ষেত্রে এই সাইকোফ্যানদের ভূমিকা ছিল। এবং এরা এটাই করে, এরা একটা সমাজ, রাষ্ট্রকে, আমি আওয়ামীলীগ বা আওয়ামীলীগ প্রধানকে যতটা না দোষ দিই, তাদের এই কোলাবোরেটরদের তার চেয়ে বেশি দোষ দিই, যেটা আমি এর আগে অনেকবার বহু জায়গায় বলেছি।
এদের সম্পর্কে সবচেয়ে বেশি সজাগ থাকা দরকার। এবং আমি অনেক আগে বলেছিলাম, অনেকে আমাকে এটা নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করেছেন যে বাংলা বসন্ত, সরকার সমর্থক কিছু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং তাদের যে গবেষণা প্রতিষ্ঠান আছে তারা এটা নিয়ে আমাকে অনেক, আমার বিরুদ্ধে অনেক স্মিয়ার ক্যাম্পেইন করেছে যে আমি প্রভোগ করছি। কিন্তু আমি বহুবার বলেছি যে আমি দীর্ঘদিন যেহেতু সাংবাদিকতা করি, প্রতিদিন আমি রাজনৈতিক নেতাদের সঙ্গে, সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গের সঙ্গে, শ্রেণী পেশার মানুষের সঙ্গে কথা বলি। আমি রাজনীতির ছাত্র, আমি একটি গবেষণা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত, লেখালেখি করি। আমি যেটুকু বুঝি সেটুকুর আলোকে আমি বলবার চেষ্টা করেছি, যেটা হয়তো আরব বসন্তের আলোকে বাংলা বসন্ত হবে। নানা রঙের উদাহরণ দিয়েছি, পৃথিবীর কোথায় কোথায় অরেঞ্জ কালারের বিপ্লব হয়েছে, কোথায় কি হয়েছে, এবং বাংলাদেশও সেই রং ধারণ করলো। বাংলাদেশের মানুষ লাল রং ধারণ করে, হয়তো রাজপথে লাল রংটা সেই অর্থে দেখা যায়নি, কিন্তু নানান যে গ্রাফিটি, নানান যে ছবি আঁকা হয়েছে, নানান স্লোগান রাস্তায় যেগুলো লেখা হয়েছে, অনেক ক্ষেত্রে লাল রং ব্যবহার করে। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে তো সেটা আমরা দেখতেই পাই। কিন্তু আমার মূল কথা যেটা এর আগেও আমি বলেছি, যেই আন্দোলন সংগ্রামের সময় সরকারের সুবিধাভোগীরা কিভাবে তাকে ছেড়ে গেছে, সরকার প্রধানকে ছেড়ে গেছে, কত মন্ত্রী সংসদ সদস্য তারা দেশের বাইরে ছিলেন। আরেকটা বড় সুবিধাভোগী গোষ্ঠী হচ্ছে বাংলাদেশে। অবশ্যই দেশের অর্থনীতিকে শক্তিশালী করবার জন্য, অর্থনীতির চাকাকে সচল রাখবার জন্য ব্যবসায়ী সমাজের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যবসা একটা পবিত্র কাজ, পবিত্র পেশা, এবং আমাদের দেশে অনেক সাধারণ স্মল মিডিয়াম এন্টারপ্রাইজেস যারা আছেন, ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ী, তারা তো বটেই, অনেক বড় ব্যবসায়ী আছে, আমি তাদেরকে ব্যক্তিগতভাবে চিনি।
দর্শক, আপনারা দেখতে পেলেন, মানে এখানে তিনি গুরুত্বপূর্ণ কিছু কথা বললেন যে শেষ সময় আসলে কেউ পাশে নাই। সারা বছর ওদের নেত্রী নেত্রী করে জান দিছে, হ্যাঁ, শামীম ওসমান, এরপরে আপনার আমাদের ওবায়দুল কাদের সাহেব, ওবায়দুল কাদের কিছুটা ছিল পাশে, এরপরে আরও অনেক নেতাকর্মী আছে ভাই, সবাই দেশ ছেড়ে পালাইছে ভাই। এখন কি আর করার ভাই। যাই হোক দর্শক, কত কথা বলবো না, আপনারা আপনাদের মতো লিখে যাবেন কমেন্টে। আর একটা কথায় আবারও বলতে চাই, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। মানে এটাই হলো ফাইনাল কথা আর কি। এমন জীবন গঠন করতে হবে ভাই যে ভাই দেখেন, মানে এরা এত জুলুম করছে ভাই, এখন এরা কোনো মতে পদত্যাগ অথবা কোনো মতে ক্ষমতা হারাইলে আর কোনো দিন হয়তো ফিরে পাওয়ার সম্ভাবনা নাই। তো মানে এরকম কিছু করতে হবে যে না পরবর্তীতে যেন আমি মানে ভবিষ্যৎ প্রজন্ম রেখে যাইতে পারে, তারা কিছু একটা করতে পারে। মানে এরকম করা করছে বা মেরুদণ্ড ভেঙে দিয়ে গেছে, আর উঠে দাঁড়াতে পারবে না। যাই হোক দর্শক, কত কথা বলবো না, আপনারা লিখবেন মতামত কমেন্টে। আসসালামু আলাইকুম।